জয় গৌর, জয় নিতাই। আজ 20 বৈশাখ 1431 ও 3রা মে 2024 শুক্রবার। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃত। আজ আমি পাঠ করব শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার তৃতীয় পরিচ্ছেদ, শ্রী চৈতন্যাবতারের সামান্য ও বিশেষ কারণের শ্লোক 80 থেকে 87। অডিওর শুরুতে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি আবেদন রাখতে চাই। আপনারা আমার এই অডিওগুলি শ্রবণ করার পর একটি করে কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস পেলে আমি বুঝতে পারবো যে আপনারা কে কে কমেন্টস করলেন, দেখেও একটু মনে শান্তি অনুভব করব। এই জন্যই আপনাদের কাছে কৃপাপূর্বক আমার আবেদন, আপনারা অবশ্যই একটা করে কমেন্টস করবেন যারা যারা আমার এই অডিও শুনছেন। নারায়ণ হে নারায়ণ, ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 80। ভাগবত সন্দর্ভ গ্রন্থের মঙ্গলাচরণে এ শ্লোক জীব গোস্বামী করিয়াছেন ব্যাখ্যানে। শ্লোকার্থ: ভাগবত সন্দর্ভ গ্রন্থের মঙ্গলাচরণে শ্রীল জীব গোস্বামী সেই তত্ত্ব বিশ্লেষণ করে নিম্নলিখিত শ্লোকটির উল্লেখ করেছেন। ইতি শ্লোক 80। শ্লোক 81। অন্ত কৃষ্ণং বহির্গৌরং দর্শিতাঙ্গাদি বৈভবম কলৈ সংকীর্তনাদ্যৈ স্ম krishna চৈতন্যমাশ্রিতা। অনুবাদ: আমি শ্রীকৃষ্ণ Chaitanya মহাপ্রভুর আশ্রয় গ্রহণ করি, যিনি বাইরে গৌরবর্ণ ধারণ করেছেন, কিন্তু অন্তরে তিনি হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। এই কলিযুগে তিনি ভগবানের দিব্য নাম কীর্তন করার মাধ্যমে তার বৈভব, অঙ্গ ও উপাঙ্গ প্রদর্শন করেন। তাৎপর্য: 52 শ্লোকে উদ্ধৃত শ্রীমদ্ ভাগবতের কৃষ্ণবর্ণং তিশাহ কৃষ্ণম শ্লোকটি শ্রীল জীব গোস্বামী তার ভাগবত সন্দর্ভ বা ষট সন্দর্ভ গ্রন্থের মঙ্গলাচরণে উল্লেখ করেছেন। তিনি শ্রীমদ্ ভাগবতের সেই শ্লোকটি বিশ্লেষণ করতে গিয়ে এই শ্লোকটি রচনা করেছেন, যা হচ্ছে মঙ্গলাচরণের দ্বিতীয় শ্লোক। শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকটি নবযোগেন্দ্র নামক ৯ জন শ্রেষ্ঠ মুনির অন্যতম করভাজন মুনির উক্তি। শ্রীল জীব গোস্বামী কৃত ষট সন্দর্ভের ভাষ্য সর্বসংবাদিনীতে এই শ্লোকটি বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। অন্তঃকৃষ্ণ বলতে তাকেই বোঝায় যিনি নিরন্তর শ্রীকৃষ্ণের কথা চিন্তা করছেন। এটি হচ্ছে শ্রীমতী রাধারানীর ভাব। যদিও বহু ভক্তই সর্বক্ষণ শ্রীকৃষ্ণের কথা চিন্তা করেন, কিন্তু কেউই ব্রজ গোপিকাদের মতো এত গভীরভাবে শ্রীকৃষ্ণের কথা চিন্তা করতে পারেন না, এবং তাদের মধ্যে শ্রীমতী রাধারানী হচ্ছেন শ্রেষ্ঠা। শ্রীমতী রাধারানীর কৃষ্ণ ভাবনামৃতের উৎকর্ষতা অন্যান্য সমস্ত ভক্তদেরকে ছাপিয়ে যায়। শ্রীকৃষ্ণকে জানবার জন্য শ্রী Chaitanya mahaprabhu শ্রীমতী রাধারানীর ভাব অবলম্বন করেছিলেন। তাই তিনি নিরন্তর রাধারানীর মতো শ্রীকৃষ্ণের কথা চিন্তা করতেন। নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণের চিন্তার দ্বারা তিনি সর্বদা শ্রীকৃষ্ণকে আবৃত করে রেখেছিলেন। sri krishna chaitanya, যার অঙ্গকান্তি ছিল তপ্ত কাঞ্চনের মতো গৌরবর্ণ, তিনি তার নিত্য পার্ষদ বৈভব প্রকাশ ও অবতার সহ প্রকাশিত হয়েছিলেন। তিনি hare Krishna মহামন্ত্র কীর্তনের পন্থা প্রচার করেছিলেন এবং যারা তার শ্রীপাদপদ্মে আশ্রয় গ্রহণ করেছিলেন তারা সকলেই ধন্য। ইতি শ্লোক ৮১। শ্লোক ৮২। উপপুরাণেহ শুনি শ্রীকৃষ্ণ বচন, কৃপা করি ব্যাস প্রতি করিয়াছেন কথন। শ্লোকার্থ, উপপুরাণেও আমরা শুনতে পাই যে শ্রীকৃষ্ণ নিম্নলিখিত শ্লোকটি উল্লেখ করে ব্যাসদেবের প্রতি কৃপা প্রদর্শন করেছিলেন। ইতি শ্লোক ৮২। শ্লোক ৮৩। অহমেব কচিদ ব্রাহ্মণ সন্ন্যাসাশ্রমমাশ্রিত হরিভক্তিং গ্রাহয়ামি কলৌ পাপ হতান্নরান।
অনুবাদ: হে ব্রাহ্মণ, কখনো কখনো আমি কলিযুগের অধঃপতিত পাপী মানুষদের হরিভক্তি প্রদান করার জন্য সন্ন্যাস আশ্রম অবলম্বন করি। ইতি শ্লোক ৮৩। শ্লোক ৮৪। ভাগবত ভারতশাস্ত্র আগম পুরাণ Chaitanya krishna অবতারে প্রকট প্রমাণ। শ্লোকার্থ: শ্রীমদ্ ভাগবত, মহাভারত, পুরাণ ও অন্যান্য সমস্ত বৈদিক শাস্ত্রে শ্রীকৃষ্ণ Chaitanya মহাপ্রভু রূপে শ্রীকৃষ্ণের আবির্ভাবের উল্লেখ করা হয়েছে। ইতি শ্লোক ৮৪। শ্লোক ৮৫। প্রত্যক্ষে দেখো নানা প্রকট প্রভাব, অলৌকিক কর্ম অলৌকিক অনুভব। শ্লোকার্থ: শ্রী Chaitanya মহাপ্রভুর অলৌকিক কার্যকলাপ এবং অলৌকিক ভক্তিভাবের প্রকাশ প্রত্যক্ষভাবে দেখতে পাওয়া যায়। ইতি শ্লোক ৮৫। শ্লোক ৮৬। দেখিয়া না দেখে যত অভক্তের গণ, অলুকে না দেখে যেন সূর্যের কিরণ। ইতি শ্লোকার্থ: কিন্তু অভক্তেরা তা দেখেও দেখতে পায় না, ঠিক যেমন পেঁচা সূর্যের কিরণ দেখতে পায় না। ইতি শ্লোক ৮৬। শ্লোক ৮৭। তাং শ্রীল রূপ চরিতৈ পরম প্রকৃষ্টৈ সত্যেন সাত্ত্বিকতয়া প্রবলৈশ্চ শাস্ত্রৈ প্রখ্যাত দৈব পরমার্থবিদাং মতৈশ্চ নৈবাসুর প্রকৃতয় প্রভবন্তি বদ্ধুম। অনুবাদ: হে ভগবান, যদিও তুমি তোমার মহিমান্বিত কর্ম, মাধুর্যমণ্ডিত রূপ, মহিমাময় চরিত্র ও অসাধারণ ক্ষমতার বলে পরমেশ্বর ভগবান এবং তার সমস্ত সাত্ত্বিক শাস্ত্রসমূহ এবং সকল পরমার্থবিদ কর্তৃক প্রতিপাদিত হয়েছে, তবুও আসুরিক মনোভাবাপন্ন ব্যক্তিরা তোমাকে হৃদয়ঙ্গম করতে পারে না। তাৎপর্য: এটি শ্রী রামানুজাচার্যের গুরুদেব শ্রী যামুনাচার্যের রচিত স্তোত্ররত্ন 12 থেকে উদ্ধৃত একটি শ্লোক। প্রামাণিক শাস্ত্রসমূহ শ্রীকৃষ্ণের অপ্রাকৃত রূপ, গুণ, লীলা আদির বর্ণনা করে এবং শ্রীকৃষ্ণ স্বয়ং পৃথিবীর সবচাইতে প্রামাণিক শাস্ত্র ভগবদ্ গীতায় তার নিজের সম্বন্ধে বিশ্লেষণ করেছেন। বেদান্ত সূত্রের ভাষ্য শ্রীমদ্ ভাগবতেও তাকে আরও বিশ্লেষণ করা হয়েছে। এই সমস্ত প্রামাণিক শাস্ত্রের বর্ণনা অনুসারে শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করা হয়েছে, কেবল অজ্ঞ মানুষদের স্বীকৃতির মাধ্যমে নয়। আধুনিক যুগে এক ধরনের মূর্খ মানুষেরা মনে করে যে যেভাবে তারা ভোট দিয়ে রাজনৈতিক নেতাদের নির্বাচন করে, ঠিক সেভাবেই তারা ভোট দিয়ে যে কোনো ব্যক্তিকে ভগবান বানাতে পারে। কিন্তু জড়াতীত পরমেশ্বর ভগবান প্রামাণিক শাস্ত্রে নির্ভুলভাবে বর্ণিত হয়েছেন। ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মূর্খ লোকেরাই কেবল তাকে সাধারণ মানুষ জ্ঞানে অবজ্ঞা করে এবং মনে করে সকলেই তার মতো পরম তত্ত্বজ্ঞান দান করতে পারে। এমনকি ঐতিহাসিক বর্ণনা অনুসারেও শ্রীকৃষ্ণের কার্যকলাপ অত্যন্ত অসাধারণ। শ্রীকৃষ্ণ দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন, আমি হচ্ছি ভগবান, এবং তিনি সেই অনুসারে কার্য করেছেন। মায়াবাদীরা মনে করে যে কেউ নিজেকে ভগবান বলে দাবি করতে পারে, কিন্তু সেটি তাদের ভ্রান্তি, কেননা শ্রীকৃষ্ণের মতো এই ধরনের অসাধারণ কার্যকলাপ আর কেউই করতে পারে না। তিনি যখন তার মাতৃক্রোড়স্থ একটি শিশু, তখন তিনি পুতনা নাম্নী এক ভয়ঙ্করী রাক্ষসীকে সংহার করেছিলেন। তারপর তিনি একে একে তৃণাবর্তাসুর, বৎসাসুর ও বকাসুরকে সংহার করেছিলেন। তারপর একটু বয়স প্রাপ্ত হলে তিনি অঘাসুর ও ঋষভাসুরকে সংহার করেছিলেন। এভাবেই দেখা যায় যে ভগবান সর্ব অবস্থাতেই ভগবান। যোগ অভ্যাস করার মাধ্যমে ভগবান হওয়া যায়, এই ধারণাটি হাস্যকর। কঠোর প্রচেষ্টার মাধ্যমে কেউ তার দিব্য প্রকৃতি সম্বন্ধে অবগত হতে পারে, কিন্তু সে কখনোই ভগবান হতে পারে না। যে সমস্ত অসুরেরা মনে করে যে যে কেউই ভগবান হতে পারে, তারা অত্যন্ত নিন্দনীয়। প্রামাণিক শাস্ত্রগুলি প্রণয়ন করেছেন ব্যাসদেব, নারদমুনি, অসিত, পরাশর আদি মহর্ষিরা, যারা সাধারণ মানুষ নন। বেদের সমস্ত অনুগামীরাই এই সমস্ত মহাপুরুষদের স্বীকার করেছেন। তাদের প্রামাণিক শাস্ত্রগুলি বৈদিক শাস্ত্রের ভিত্তিতে রচিত। কিন্তু তা সত্ত্বেও আসুরিক ভাবাপন্ন জীবেরা শাস্ত্রের প্রমাণ স্বীকার করে না এবং তারা ইচ্ছাপূর্বক পরমেশ্বর ভগবান ও তার ভক্তদের বিরোধিতা করে। আজকাল তথাকথিত ভগবানের অবতার বলে নিজেদের জাহির করে মন গড়া কতগুলি কথা লিখে সাধারণ মানুষদের কাছ থেকে ভগবান বলে স্বীকৃতি আদায় করাটা একটি কায়দা হয়ে দাঁড়িয়েছে। এই ধরনের আসুরিক মনোভাবাপন্ন মানুষদের ভগবদ গীতার সপ্তম অধ্যায়ে প্রবলভাবে নিন্দা করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে মূঢ়, নরাধম, মায়ার দ্বারা অপহৃত জ্ঞান ও আসুরিক ভাবাপন্ন দুষ্কৃতকারী মানুষেরা কখনোই পরমেশ্বর ভগবানের শরণাগত হতে পারে না। তাদের উলুক বা পেঁচার সঙ্গে তুলনা করা হয়েছে, যারা সূর্যের আলোকে চক্ষু উন্মীলিত করতে পারে না। যেহেতু তারা সূর্যের আলোক সহ্য করতে পারে না, তাই তারা অন্ধকারে লুকিয়ে থাকে এবং কোনো দিনই সূর্যকে দেখতে পায় না। তারা বিশ্বাসই করতে পারে না যে সূর্যের আলোক রয়েছে। ইতি শ্লোক ৮৭। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গো।